চিতল পিঠা, বাপা পিঠা, কত সুন্দর পিঠা বানাইতেছে দেখেন, তেলের পিঠা, তিন চার রকমের ভর্তা। এই যে আজকে চান্দুরে ধরছি। আমার বাইরে একটা বউ লাগবো, যদি কোনো মেয়ে পছন্দ করেন তাহলে দিয়ে দিবেন। স্যারের একটু দেখা। কে কেন তুই বিয়ে করবি না? কে ও আমার এই কম টাকার ভিতরে খাওয়াইতে চাইতেছে, দেন কত কিপটা রে, কিপটা নইলে আমার কয় কি কয় তোর কম টাকার ভিতরে খাওয়াইয়া বিদায় করতেছে, দেখছেন? বিসমিল্লাহ। হ্যাঁ ওরে আল্লাহ, অনেক অনেক যাস। তারপরে খাইতেছি এটা কি শুটকির ভর্তা। ডিম পিঠা বানাইতেছে। অনেক সুন্দর পরিবেশ। সন্ধ্যার পরে বেরোইছি খাওয়ার জন্য, অনেক দূরে আইছি খাবারের জন্য। এ হে, এটা তেলের চিচু পিঠা, মাঝখান দিয়ে ভাগ বাং, গরম গরম দেখো,
একটু গরম ওই হালকা ইয়ে হলেছে না, এটা গরম হইব।
ভিতরে কুসুম রয়েছে, এই যে হয়নি। এ হে বাংতেছি। ডিমের পিঠা এই প্রথম খাইতেছি আমি, ডিমের চিতই পিঠা আগে কখনো খাই নাই, প্রথম। ম্যাগির মশলা দেয়, তো মশলার স্মেল আসতেছে, ম্যাগির মশলা। ধর দেখি, ও গরম, অনেক গরম, ও গরম ধরতে পারতেছি না, কেমনে গরমটা দূরে দূরে খাইতেছে দিই। তুই আরো আগে খাইছ না? আমি প্রথম। ও একটা বাবা পিঠা নিছি, দুটো তেলা পিঠা নিছি। খা। অর্ধেকটা ধর। গরম, অনেক গরম। খাবি না? তুই দিয়ে আমি দুটো খাম না, খাইতে পারবো না।
খা।
বুড়ি পালন।
হ্যাঁ।
তারপরে দেখা যদি কুত্তে আসি মাই খালো নি, তাহলে কি দেখলে খালো না।